জীবনের ব্যাকরণ। জীবন কি শুধুই শ্বাস প্রশ্বাসের নাম, নাকি এক অনন্ত যাত্রা, এক অজানা ধ্রুবধাম? স্বপ্নের পেছনে ছুটে চলে মন, বাস্তবতায় জড়িয়ে ব্যর্থতার কণ্ঠন। সময়ের হাতে বাঁধা প্রতিটি ক্ষণ, প্রত্যাশা আর প্রাপ্তির এক বিপরীত দহন। যা চাও তা নয় সব সময় মেলে, নিয়তির বুনটে অনেক কিছু ঢেলে। জ্ঞান বলে সবকিছু ক্ষণস্থায়ী, ভালোবাসা, সুখ সবই একটাই দিন হারায়। তবুও মানুষ গড়ে আশা নির্মাণ, ধ্বংসের মাঝে খোঁজে সৃষ্টি প্রমাণ। আলোক আর ছায়ার যুগল সহবাস, তর্ক আর মৌনের মাঝে থাকে বিশ্বাস। জীবন মানে শুধুই নয় কর্মের হিসাব, জীবন মানে উপলব্ধির এক গভীর স্নানস্নাত প্রভাব। চলো তবে সত্যের দিকে তাকাই, মিথ্যার মুখোশ খুলে হৃদয়ের আলোয় হাঁটাই। বেঁচে থাকা হোক উপলব্ধির গান, যেখানে আত্মা পায় নিজেরই সন্ধান।